নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটির দ্বারাই আপনারা বিষারি পাতা, মনসার পাতা এবং যে কোনো বিষারি পাতা আপনারা নিজের অনুকূলে টেনে আনতে পারবেন এই মন্ত্র ডাক দিয়ে। এবং এই মন্ত্রর দ্বারাই আপনারা তুলা রাশি এবং যে কোনো বিষারির পাতার দ্বারাই আপনারা সর্পে যদি দংশন করে, সেই সর্পের বিষ কদ্দূর পর্যন্ত সেই বিষটি উঠেছে, এই মন্ত্রর দ্বারাই সেই বিষটি পরীক্ষা করার জন্য সেই তুলা রাশি এবং বিষারি হাত আপনারা চালান করতে পারবেন বা বিষারি হাত এই মন্ত্র দ্বারাই তুলতে পারবেন এবং বিষারি পাতাও আপনারা নিজে অনুকূলে টেনে আনতে পারবেন। তো নিয়মবিধি আমি বলে দিচ্ছি, তারপরে মন্ত্র মুখে বলে দেব এবং মন্ত্রটি কিভাবে কাজে লাগাতে হবে, বিষারি পাতা টানার সময় কিভাবে কাজে লাগাতে হবে এবং কিভাবে তুলা রাশি বা বিষারি পাতার দ্বারাই বিষ কিভাবে পরীক্ষা করার জন্য কাজে লাগাতে হবে, তখন আমি মন্ত্র মাঝে সব কিছু আপনাদের বলে দেবো। তো এই মন্ত্রটি আগে আপনারা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার দিন কিংবা পূর্ণিমা কিংবা অমাবস্যার দিন আপনারা সর্বদাই ঠোঁটস্থ করে মুখস্থ করবেন। এমনভাবে মুখস্থ করবেন যেন এই মন্ত্রটি মুখের মধ্যে যেন বিষের মতন যেন উচ্চারণ হয়। যত মন্ত্র স্পিডে বিষের মতন মুখ নড়িয়ে আপনারা মন্ত্র পাঠ করবেন, এই বিষারি মন্ত্রগুলা তত কার্যকারীভাবে কাজ করে। তো অবশ্যই আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। তো এই মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে আপনারা বিষারি যখন বা মনসার পাতা বা বিষের যে কোনো ধরনের পাতা আপনারা যখন টানবেন, তখন আপনারা করবেন যে একটা গামছার মধ্যে সর্বদাই একটি ঢেল, আপনার গামছার মধ্যে একটি ঢেল, ওই ঢেলে বিষ ভরানোর মন্ত্র আছে, সেই মন্ত্র আপনাদের মাঝে, সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ওই ঢেলটি সর্বদাই বিষ মুখের মন্ত্রর দ্বারাই সর্বদাই ওই ঢেলটারে বিষ ভরাতে হবে। বিষ ভরে নিয়ে আপনারা ওই গামছার আগালে ঢেলটি বাঁধবেন, দুইটি গিরা দিবেন, দেওয়ার পরে এই মন্ত্র পাঠ করবেন আর ওই ঢেল সহকারে গামছাটি এরকমভাবে ঘুরাবেন পাতার দিকে তাকিয়ে। আর মন্ত্র বলার পরে একটা পাতার দিকে ফুঁক দিবেন, দেওয়ার পরে জোরে একটা ওই গামছাটি পাক দিবেন। দেখবেন আপনার অনুকূলে যে কোনো ধরনের বিষারি পাতা থাকুক না কেন, আপনার কাছে ছিঁড়ে ছুটে চলে আসবে। আপনার কাছে সে এই মন্ত্র চোটে আপনার কাছে চলে আসবে, সে আর নিজেকে বা কন্ট্রোল করে রাখতে পারবে না, কিংবা ওস্তাদ, কোনো ওস্তাদ তাকে কন্ট্রোল করে রাখতে পারবে না। আপনার অনুকূলে আপনার চাকলের কাছে ছুটিয়ে আসবে এই মন্ত্রর দ্বারাই। আর যখন আপনারা বিষারি হাত তুলে বিষ পরীক্ষা করবেন, যদি সাপে কাকে কামড় দেয় বা দংশন করে, সে বিষ কোথায় উঠেছে তা তুলা রাশির উপর যখন প্রয়োগ করবেন, সেম নিয়ম বিধি এই মন্ত্রর দ্বারাই আমি নিয়ম বিধি মন্ত্রের মাঝে আমি বলে দেবো। তো আপনারা সেই নিয়মে কাজটি করবেন। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে ধর্ম চালম, কর্ম চালম, 33 বসুমতী চালম, চারে চারে নাগ চালম, পাঁচে কি করে পর্বত চালম, সায়ে শালিকে মাছের চালম, হাতকে হাত চালম, বারকে বার কুর চালম, তোরকে চাক চালম, চল হাত চল ধর্মের হাত, শীঘ্রই চল, থাকিস তো মিথ্যা কোষ, দোহাই ঈশ্বর মহাদেবের পূজা বাও হাতে তোর উপরে, ধোপার ঝি কাপড় কাচে পদ্ম পাতা বিষ ভাস, চাক দাগ দিয়া ধোপার ঝি আমি তোমার শিশি অথলে বান দিয়া রাখিলাম কালকূট নাগের বিষ। আপনারা যখন বিষারি পাতা টানবেন তখন শুধু লাস্টে বলবেন, আইরে বিষের পাতা আমার চাকলে শীঘ্রই ছুটে আয়, দোহাই ধর্মের, এই কথাটুকু বলবেন। আর যখন বিষারি হাত চালার ক্ষেত্রে মন্ত্র শুধু তুলা রাশি বা বিষারি হাতের উপর যে ব্যক্তির উপর প্রয়োগ করবেন, তাহলেই তার হাত উঠে যাবে।